কমপ্লিট।
কি সুন্দর ফুলে উঠছে।
আষাঢ় মাস তো পড়েই গেছে আর বর্ষা তো শুরুই হয়ে গেছে। সকালবেলা থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন তো একটু কম রয়েছে। তো সকালবেলা থেকে আজকে কেউই বাজারে যেতে পারেনি, মাও যেতে পারেনি, ঠাকুমাও যেতে পারেনি। আজকে ওরকম বাজার বাজার কিছুই ছিল না বলতে গেলে। তো ঠাকুমাকে বলছিলাম ওই জন্য যে সকালবেলা একটু চটপটা কিছু হলে বেশ খেতে ভালো লাগতো বৃষ্টির দিনে। তো ঠাকুমা বলছে কেউ তো বাজারে যেতে পারেনি, কি খাবি? তো ভাবলাম যে বাড়িতে আলু ছিল, ওই দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছি, ওই দুটো আলু দিয়েই ভাবলাম একটু চটপট কিছু খাবার দাবার বানিয়ে ফেলা যাক। তো আমরা আপনাদের পুরো recipe টা দেখাবো কিভাবে কি বানাই, তাহলে আপনারা দেখতে থাকুন।
আমি কিন্তু রাঁধুনি না, আমি আজকে হেল্পার। আপনারা কোথাও যাবেন না, কিন্তু দেখতে থাকুন, আর আপনাদের সাথে আমি গল্প করেই যাব, করেই যাব।
এই যে এই আলুগুলো, এগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলো এখন খোসা ছাড়িয়ে নেব। ঠাকুমা হাত লাগাও, এই তো এই তো এই গামলাটাই রেখে দাও।
এই বর্ষার দিনে কি কি খেতে ভালো লাগে বলুন তো? খিচুড়ি। আমি আমার নাতনিরে বলেছি, এই খিচুড়ি কর না, নাতনি বলে তুমি করো না। এই নিয়ে আমরা দুজনে যুদ্ধ করছি জানেন। তা দেখা যাক, কালকে খিচুড়ি একটু করবই আমি।
আপনারা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আপনারা
কারা কারা ভালোবাসেন না সেটাও জানাবেন। আশা করি ভালোবাসেন এরকম কোনো মানুষ হয়তো নেই, খিচুড়ি আর ফুচকা ভালোবাসে না হয়।
সবাই, হ্যাঁ, বর্ষার দিনে সবারই ওর সঙ্গে একটু পায়েস, আমরা বাংলাদেশে একটু পায়েস করতাম, একটু চাটনি করতাম। খিচুড়ি করলেই পায়েস আর চাটনি চাই।
আর সঙ্গে থাকবে বেগুন ভাজা।
হুম,
ঠাকুমা চলো কালকে হয়ে যাক।
ও জমে।
হ্যাঁ,
তাহলে আপনারা কালকে কি ঠাকুমার ঠাকুমা খিচুড়ি করবে আপনারা দেখতে চান সেই ভিডিও আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। যত বেশি কমেন্ট পড়বে তাহলে কালকেই খিচুড়ি হয়ে যাবে, তাই তো ঠাকুমা?
হুম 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 হুম
এখন আমি সেদ্ধ করা আলুগুলো একটু ঘষে নিই। ঠাকুমা ক্যাপসিকামগুলো একটু কেটে দাও।
হ্যাঁ, কেটে দিচ্ছি।
আমার একটু ডুমো ডুমো করে কেটো।
হুম।
এই আলুগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। পুরো কর্নফ্লাওয়ারটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। এখন এর মধ্যে আর একটাই জিনিস দেবো যেটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, আর সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এই সবকিছু একসাথে মেখে নেব। একটু ময়দার মতো করে মাখতে হবে, ময়দার যেরকম ডোটা হয় ওরকম ভাবে মাখতে হবে।
এই দেখুন টুকরা টুকরা করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। এই দেখুন সঙ্গে রসুনও কুচিয়ে নিয়েছি।
আমি তো এই ডোটা মাখার সময় কর্নফ্লাওয়ার দিলাম, আপনাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ারটা তখন অ্যাভেলেবেল না থাকে আপনারা তাহলে এর জায়গায় অ্যারারুট দিতে পারেন। অ্যারারুট দিয়েও কিন্তু খুব সুন্দর হবে। জল ছাড়া এটাকে মাখছি, জল কিন্তু দেওয়াই যাবে না। এই ডোটা আমার সম্পূর্ণভাবে সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। একটু ছোট ছোট করে এখন বল বানিয়ে নিই বা লেচির মতো করে নিই।
এদিকে দেখুন আমাদের কাজ চলছে, এদিকে ঠাকুমার পান খাওয়ার সব জোগাড় যন্ত্রী চলছে।
পান না খাইলে হবে না।
তাই কেন?
হ্যাঁ,
ঠাকুমার মনটা খুব খারাপ কেন বলুন তো? খুব বাইরে তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে কদিন ধরে, তো ঠাকুমার পান ঠিকঠাকভাবে আনা হচ্ছে না,
আজকে পান নাই,
বাজারে যায়নি তো,
এই জন্য ঠাকুমা ঠাকুমা চিন্তায় পড়ে গেছে। বর্ষায় কারো যেতেও ইচ্ছা করে না। দেখুন এক হাঁটুতে পান রেখেছে, ওর মধ্যে এটা কি দিলে ঠাকুমা?
সুবারে
তাহলে জর্দাটা কখন দেবে?
এরপর আসবে, প্রক্রিয়া আছে আলাদা।
জর্দা খাই না,
তুমি খাও না? জর্দা খায় না?
হ্যাঁ, প্যাকেট এত ভর্তি ভর্তি এনে থয়ে।
ভগবান, ঠাকুমা সবাই কিন্তু জানে। ওই দেখুন না, ওই যে দিল দিল একটু একটু করে দিল, এবার এটা ডলবে তারপর খাবে। আজকে ডললে না তো ঠাকুমা?
উনান ধরাবো, টাইম নেই।
তাড়াতাড়ি করছে।
দেখুন লেচিগুলোকে আমি একদম গোল গোল করে কেটে নিয়েছি।
বৃষ্টির দিনে সবই ভালো লাগে জানেন, উনান ধরাইতে কষ্ট বাবা, উনান সহজে ধরানো যায় না, ভিজে গেছে তো সব, সব ভিজে গেছে। কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি। এইবার আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন এই বলগুলো দেবো, একটু সিদ্ধ করে নেব। এখন বলগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন হইতে থাক, বলগুলা যখন ভেসে উঠবে তখন মনে করব সিদ্ধ হয়ে গেছে।
ঠাকুমা ওদিকে সিদ্ধ করছে, এদিকে আমি একটা সস বানিয়ে নিই। এই যে এখানে একটা কিষানের টমেটো কেচাপ নিয়েছি, এটা এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো নিয়ে নিচ্ছি যতটা লাগবে আমার। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সয়া সস।
তো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে এগুলো। ঠাকুমা কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই যে ভেসে উঠেছে, এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে সবগুলো ভেসে উঠছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
ঠাকুমা আবার বৃষ্টি নামছে।
হ্যাঁ, নামবে তো, আষাঢ় মাস না, এখন বৃষ্টি নামবি।
কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু রাঁধুনি চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, এখন দেখুন রাঁধুনি বসে গেছে আর লেবার এখন,
ডিউটি চেঞ্জ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ ডিউটি চেঞ্জ।
তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন এর মধ্যে রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দেবো। রসুনটা আগে দিই, তার সাথে আদা কুচিটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও এখন দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু একটু ডুমো ডুমো করে কাটা, একদম মিহি করা না। এর সাথে ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি।
এবার কমপ্লেটার গুলিয়ে দেই, কমপ্লিট।
কি গোলাবে? এটা কি গোলাবে ঠাকুমা এখন?
কর্নফ্লাওয়ার।
এবার অল্প একটু জল দিয়ে আমি গুলে নিচ্ছি।
এই দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, জাস্ট কালার ধরবে তার আগে। এখন এর ভেতরে এই যে সসটা, যেই সসটা আমি গুলে রেখেছিলাম, এই সসটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প, এর সাথে সামান্য একটু বাটি ধোয়া জলও দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। এখন এই সেদ্ধ করা বলগুলো এর ভেতর ঢেলে দেবো। দেখুন দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। এখন এর মধ্যেই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো। এটা দিলে একটু গাঢ় হবে। হয়েই গেছে। যেহেতু আমাদের বলগুলো সব সেদ্ধ করা ছিল, জাস্ট একটুখানি যেরকম চাইনিজ খাবার রান্না করে একটু শ্যালো ফ্রাই করে নেয় ওরকম। আমার পুরো রান্নাটা হয়ে গেছে। এখন নামানোর আগে জাস্ট একটু অরিগানো দিয়ে দেবো। আপনাদের আপনাদের কাছে যদি অরিগানো না থাকে আপনারা ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন।
এই রান্না তো আমি করতে পারি না, আমার নাতনি করে দেখাইলো। আপনারা অবশ্যই এই রান্না করে খাবেন, আমাকে কমিকে জানাবেন।
ও ঠাকুমা, এই রান্না কে বলছে তুমি পারো না?
হুম,
তোমাকে তো একবার দেখালে তুমি সব পারো।
পারি ও করে।
এমন কোনো রান্না নেই যে ঠাকুমাকে একবার দেখালে ঠাকুমা পারবে না।
আমি এখন তুলে নিচ্ছি।
দেখুন আমাদের এটা পুরো তৈরি হয়ে গেছে আর দারুণ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো এখন একটু খেয়ে দেখব। বর্ষাকালের দিনে একটু চটপটা খেতে ইচ্ছা করছিল, তো ঠাকুমা তো খাবে না, ঠাকুমা তো খায় না পেঁয়াজ রসুন, আর আমাদের বাড়িতে আমার মা ওরকম খায় না পেঁয়াজ রসুন, আমি আর আমার বাবাই খাই, আর কেউ খায় না, আর আমাদের ক্যামেরাম্যান খাবে।
দেখছেন? আরে দেখেন, একদম পুরো রসগোল্লার মতন, এত সুন্দর লাগছে না, ও অপূর্ব অপূর্ব।
তো এখন একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। দারুণ লাগছে। অনেকের চাইনিজ খেতে ইচ্ছা করে, আপনাদের বাড়িতে যদি চিকেন না থাকে এরকম কিন্তু বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে।
এই বৃষ্টির দিনে আপনাদের দারুণ একটা চটপটা রান্না করে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।